হ্যালো বন্ধুগণ, কেমন আছো?
ভালো লাগে, ঠিক আছে, কিন্তু ওই প্রফেশনালভাবে এক জায়গায় দাঁড়িয়ে আমি পারি না করতে এখন পর্যন্ত।
সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও দারুণ আছি। তো এই যে এটা হচ্ছে সেদিনকার ভিডিওটা ছিল, যে যেদিনকে ডিনার ডেটে গিয়েছিলাম অনেক রাতে আমরা দুজন, বুঝতে পারছো? এবার সেদিনকে তো আমরা বসে গেছিলাম যে সেটা বলেছিলাম, কিন্তু ওখানকার ওখানকার মানে খাবার দাবার সেদিন রিভিউ কেমন ছিল সেটা আর দিইনি।
ফোন কেটেই গেছে, খুব গরম লাগছে।
তো এই দেখো, দেখে নাও কি কি অর্ডার করেছিলাম।
ওয়েট করছি কখন আসে দেখা যাক।
তো প্রথমেই আমার তো একদম খেতে ইচ্ছা করছিল না কিছুই, পেট ভর্তি ছিল, তবু ও বলেই যাচ্ছিলো, তো আমি খাবো না বলেছিলাম।
যে এটা হচ্ছে প্রথম ডিশ স্টার্টার, এটা হচ্ছে তান্দুরি পমফ্রেট।
ও একটা তান্দুরি পমফ্রেট ফ্রাই অর্ডার করেছিল এইটা। তো যেটা আমার সত্যি কথা বলতে হ্যাঁ খেতে ভালো, কিন্তু সত্যি কথা বলতে আমার না এগুলো পয়সা নষ্ট মনে হয়। একটা মাছ ভাজা যদি তোমার মানে তিনশো সাড়ে তিনশো টাকা নেয়, গায়ে লাগে না বলো তো? মানে দুশো আশি না তিনশো কত টাকা নিয়েছিল, আমি ভুলে গেছিলাম এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই।
আমার আবার ব্যাপার আছে, আমি আবার কোথাও কোনো খেতে ফেতে গেলে স্টার্টার ফাটার খেলে
ওর তো ভালোই লাগছিল, ওর একটু মানে শরীর খারাপ ছিল, জ্বর জ্বর মুখ ছিল। আবার দেখো না কি করছে, ওর পমফ্রেট মাছ হেভি ভালো লাগে।
স্টার্টার খেলে আমি আর খেতে পারি না, ওই জন্য আমার ঠিক পোষায় না।
আর ও তো মানে কি বলবো, সেই বিড়াল মাছের পিছনে যেরকম দৌড়ায়, ও হচ্ছে মাছের পিছনে সেরকম দৌড়ায়।
ভালো
মাছে ভাতে বাঙালি যাকে বলা হয়, মানে কি বলবো, এত মাছের পোকা। আর আমি না মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, ঘরে না আনবে মানে মাছের পর মাছ, মাছের পর মাছ। লাস্টে আমি বলেছি এবার তুমি মাছ আনলে তুমি খাবে, আমি খাবো না, আমার একদম ভাল লাগছে না।
আচ্ছা, এই যে জুসি জুসি ব্যাপার।
পুরো ঘরটা পুরো মানে একদম মানে মেছো মেছো হয়ে গেছে পুরো একদম, মানে বিড়ালের বাস বাড়িতে, মানুষের না।
চলো,
তো তারপরে দেখো আমি অর্ডার করে নিয়েছিলাম সেই, মানে আমি বলেছিলাম মাংস মাংস খাবো না, তো চিংড়িটাকে তো বলা হয় জলের পোকা, যাই হোক চিংড়িটা মাছ বলা হয়, মাছ তো না, কিন্তু চিংড়ির প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা। তো চিংড়িতে আমার কোনো সমস্যা নেই, যতই খেতে দাও না কেন। তো ডাব চিংড়িটা অর্ডার করে নিয়েছিলাম, তো ভালোই ছিল খেতে, মিষ্টি মিষ্টি ছিল, পুরো গ্রেভিটা পুরো মিষ্টি মিষ্টি ছিল। তো এই যে দেখো সার্ভ করে দিচ্ছে, তো ব্যাস ওইটুকুই হচ্ছে আমার খাওয়া। আর এই দেখো মানে এক বোল অনলি ভাত নিয়েছিলাম আমরা, তাতেও বেঁচেই গেছিলো লাস্টে জানো। আর এইটা নিয়ে নিয়েছিলাম পোস্তর বড়া, পোস্তর বড়াটাও ভালোই ছিল, দু পিসের নিয়েছিলাম, কারণ আমার যেমন বেশি খেতে ইচ্ছা করছিল না, আমি বলেছিলাম সিম্পলের মধ্যে খাবো, যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তো বলছিল তাহলে ডাল নেবে না, বললাম না আর কিছু নেবো না।
এই কি ও খাওয়াও শুরু করে দিয়েছে, আমি ভিডিও করব, খাওয়াও শুরু করে দিয়েছে। এই যে এটা, এটা কি মাটন?
মাটন ডাক বাংলো।
মাটনের সাথে ওটা ডিম?
ডাক বাংলোতে ডিম থাকে।
ও আচ্ছা,
ওটা ম্যান্ডেট।
পোস্তর বড়া খাচ্ছে। এটা ডাব চিংড়ি, এটা ডাব চিংড়ির গ্রেভি। এই যে চলো এবার খাওয়া স্টার্ট করি।
তো এর আগে আমি কোনো এরকম bangaliana রেস্টুরেন্টে খাইনি, আমি সবসময় বিরিয়ানি কাবাব এই ধরনের জিনিসপত্রই খেয়েছি রেস্টুরেন্টে। তো এই প্রথম bangaliana রেস্টুরেন্টে আমি খেলাম। তো ও বললো চলো ভালো লাগে বাবু কালচারে ভালো। তো এটা আমাদের সোদপুরে এইচবি টাউনের ওই দিকটায় যেই বাবু কালচার রয়েছে সেইখানে। তো ভালো, স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো লেগেছে আমার, ভীষণ পোলাইট, ভীষণ ভালো। আর ফাঁকা ছিল সেদিনকে, ফাঁকা তো নয় এখন পুজোর সময়, বাবা পুজোর সময় হেন কোনো রেস্টুরেন্ট ক্যাফে দেখতে পারবে না মানে যেখানে ঢোকা যায়। মানে এক বছর তো আমাদের এমন হয়েছিল, দাদা বৌদিতে লাইন দিয়েছি অষ্টমীতে, বেড ঢুকেছি নবমীতে, না ঢুকে লাইন দিয়েছি নবমীতে, ঢুকেছি দশমীতে, মানে দশ নবমীতে ঢুকেছি লাইন দিয়েছি দশমীতে ঢুকেছি, মানে ওরম না, মানে কি রাত্রিবেলা গেছিলাম ওই নটার থেকে লাইন দিয়েছি, দিয়ে মানে এত লাইন এত লাইন, আমরা আবার ঘুরে চলে এসেছি, এসে তারপরে বারোটা বেজে গেছে, তাও আর হয় না, ওই বারোটা বেজে গেছে বলে বললাম নবমীতে লাইন দিয়ে দশমীতে ঢুকেছি। ওই হলো গিয়ে ব্যাপার। বাবা রেস্টুরেন্ট, আর তার মধ্যে পুজোর সময় না রেস্টুরেন্টগুলোতে খাবারের কোয়ালিটিও খারাপ করে দেয়, তখন মানে বেকার লস। আমি অবাক হয়ে যাই ভালো ভালো রেস্টুরেন্টেও তখন যে খাবার কোয়ালিটি এত বাজে করে দেয়, ভীষণ মানে খারাপ লাগে। মানে আমি ভাবি কি ভেবে আসে। আর ওই টাইমে না সব মানুষের মধ্যে একটা অন্যরকম ইয়ে কাজ করে যে একটা দিন যাবো একটু সবাই ফ্যামিলির সাথে বেরাবো বা হাজব্যান্ডের সাথে বেরাবো, বেরিয়ে একটু রেস্টুরেন্টে যাবো, একটু খাবো দাবো, ওখানে একটু টাইম স্পেন্ড করবো। সত্যি কথা বলতে প্যান্ডেল হপিং আমি কোনোদিনই করি না, কারণ আমি আমার দ্বারা সত্যি কথা বলতে এত ভিড়ে হয় না। আর
এই যে এখন পড়াশুনো করছে।
আর পাড়ার প্যান্ডেলে তো মায়ের দর্শন হয়েই যায়, আর মা দুর্গা তো আর বিভিন্ন জায়গায় আলাদা আলাদা নয়, মা দুর্গা সব জায়গায় বিরাজ করেন, তাই না?
কিন্তু
একটা জায়গায় দেখে নিলেই মন শান্তি হয়ে যায়।
মিউজিক তো নেই, মিউজিক আর বললাম না।
ওই যে প্রতিটা প্যান্ডেল ঘুরে ঘুরে প্যান্ডেলের ভিডিও করা, ফটো করা, গ্যালারি ভরানো, সত্যি কথা বলতে ওই ইয়েটা আমার নেই আবার, মানে আমি পারি না। এইবার সর্বশেষে অবশেষে বাবু কালচার বলে কথা, আরে বাবু বাবু কালচার তো থাকতেই হবে। তো চলো পান খায় সাইয়া হামারো, নিয়ে এবার পানটাকে একেবারে ওই যে আমি ওই গানটাই করছিলাম, দিয়ে গপাত করে মুখে পানটা ঢুকিয়ে নিলাম। নিয়ে মিষ্টি পান ছিল, বেশ ভালোই ছিল, পানটা খেয়ে একটু একেবারে মুখটা ফ্রেশ ফ্রেশ হয়ে গেল। দিয়ে আমি বললাম নাও তুমিও একটা পান মুখের মধ্যে গপাত করে ঢুকিয়ে নাও। দিয়ে তারপরে এই যে দেখো, এই যে ও বাবু এবার পান খাবে দেখো না, নাও নাও, এ, এ, ও, উম মুখখানা করতেছে দেখো না, আবার হাসে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের বেরোনোর পালা, বাড়ি যাওয়ার পালা। তো এই যে বেরিয়ে পড়েছি, এই দেখো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, আমরা তখন ফিরছি কত রাত হয়ে গেছে, পুরো ফাঁকা দেখেছো। তো এইখানে আমরা এসেছিলাম, এদিকে ও পিক পিক করছে। তাহলে চলো আমরা হাঁটা মারি এবার। এই হাঁটা মারি না, সরি কী যে বলছি, মানে বলতে বলতে বকতে বকতে মানে ভুলভাল বকে বলি মাঝে মাঝে। তো এই যে চলো এবার বাড়ি ফেরার পালা, এবার গিয়ে ঘুম দেবো, কালকে আবার অফিস আছে, মা গো আর পারা যায় না। তো এই হলো ব্যাপার সেদিনকার। তো চলো টাটা, ভালো থেকো সবাই।